আসসালামু আলাইকুম। অনার্স চতুর্থ বর্ষের ইমপ্রুভ ফরম ফিলাপ কীভাবে করতে হয় আমি আজকের ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ প্রসেস দেখে দেখে দিব। প্রথমে আপনি ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন, সার্চ বারে গিয়ে NU form লিখে সার্চ করে দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন NUEMS একটা ওয়েবসাইট চলে আসছে, জাস্ট এখানে একবার ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন admit log in, student log in, আপনি স্টুডেন্ট লগ ইনে ক্লিক করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া লাগবে আপনাকে, এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে নেবেন। আমি অলরেডি রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে নিয়েছি। দেওয়ার পর দেখতে পাচ্ছেন সাবমিটে ক্লিক করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন টি ডট, এই টি ডটে ক্লিক করবেন। করার পর নিচে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট, এই ডেস্কটপ সাইটে ক্লিক করে দিবেন। ডেস্কটপ সাইটে ক্লিক করার পর উপর দেখতে পাচ্ছেন যে welcome to student panel, home, profile, form fill up, result. নিচে দেখতে পাচ্ছেন form fill up, just form fill আপে ক্লিক করবেন। করার পর একটু স্ক্রল করে নিচে আসি, এখানে দেখতে পাচ্ছেন যে অনেক অপশন দেখাচ্ছে। এখানে আপনার নাম চলে আসছে, রেজিস্ট্রেশন নাম্বার চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন যে form fill up bachelor degree part 3, মানে আমার ইমপ্রুভ তৃতীয় বর্ষে একটা ছিল, এর জন্য আমি ফর্ম ফিল আপে এখন দেখাচ্ছে, যেহেতু এটা সময় দিয়েছে 27 তারিখ পর্যন্ত, এর জন্য এটা দেখাচ্ছে। নিচে দেখতে পাচ্ছেন যে form fill up bachelor degree honours part 4, মানে ফাইনাল ইয়ারের দেখতে পাচ্ছেন স্টার্ট 19শে ফেব্রুয়ারি, লাস্ট ডেট 15 মার্চ। নিচে দেখতে পাচ্ছেন apply now, just apply now click করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে স্টুডেন্ট ইনফো, তারপর আপনার নাম দেখাচ্ছে, মোবাইল নাম্বার দেখাচ্ছে, পিতার নাম, স্টুডেন্ট আইডি, মানে সবগুলো ইনফরমেশন দেখাচ্ছে। আপনি সবগুলো ইনফরমেশন দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো সাবজেক্ট দেখাচ্ছে, আপনি সবগুলো সাবজেক্ট এখানে চেক করে নেবেন কোনো ভুল ত্রুটি আছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার কত টাকা লাগবে, এটা এখানে টাকাটা শো করেছে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনার মোবাইল নাম্বারটি সঠিক থাকলে নিচে দেখতে পাচ্ছেন সাবমিটে ক্লিক করবেন। করার পর are you sure to submit, just ইয়াসে click করে দিবেন। অটোমেটিক আপনার আবেদনটি হয়ে গেছে। অ্যাপ্লিকেশন কপিটা ডাউনলোড করার জন্য দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন ফর্ম উপরে, জাস্ট উপরে ক্লিক করে নেবেন। অটোমেটিক আমারটি ডাউনলোড হয়ে গেছে, জাস্ট আমি দেখে নিচ্ছি। এইভাবে আপনারা অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করে নিতে পারবেন। এই অনলাইন কপিটা আপনি যে কোনো দোকান থেকে গিয়ে প্রিন্ট আউট করে নেবেন। ভিডিওটি একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নিয়মিত ভিডিও পাওয়ার জন্য সঙ্গেই থাকবেন।